হ্যালো সকলকে, সবাই কেমন আছেন? স্যাফো ফর ইকুয়ালিটির 25 বছর জন্মদিন উপলক্ষে গ্যালারি গোল্ডে 3 দিন ব্যাপী সেলিব্রেশন চলছে। আমার অফিসের জন্য যেতে পারলাম না, এখন তাড়াতাড়ি বাড়ি ফিরছি, কারণ আজকে অনিন্দিতার বিয়ে। এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এই পুচকিটার সাথে আমি একটু গল্প করছিলাম। এনারা হচ্ছেন অনিন্দিতার মা শাশুড়ি। সব বান্ধবীদের মায়েদের সাথে অনেক বছর পর দেখা হলো। পিঁড়েটা খুব সুন্দর করে এঁকেছে। একটু পরেই শুভদৃষ্টি শুরু হবে, সেই কারণে এখন প্রিপারেশন চলছে। শুভদৃষ্টি হয়ে গেছে, এবার বিয়ের জন্য বসবে। আমি এখন চলে এসেছি ফুচকা খেতে। প্রথমে পকোড়া স্টলে গেছিলাম, ওখানে পকোড়া শেষ হয়ে গেছে, বললো ওপর থেকে নিয়ে আসে। সবার ফুচকা পকোড়া খাওয়া হয়ে গেছে। আমি যেহেতু অফিস থেকে এসেছি, লেট হয়ে গেছে। মাকে বললাম ফুচকা পকোড়া খাওয়ার জন্য, মা বললো খাবে না, সে কারণে আমি একাই চলে এসেছি। ফুচকা খেতে খেতেই দেখলাম পকোড়া চলে এসেছে গরম গরম, সে কারণে আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি পকোড়া স্টলে। পকোড়ার সাইজগুলো আমাকে এতটাই বড় বড় দিয়েছে, আমার দুটো খেয়েই পেট ভরে গেছে। এদিকে বিয়ের জন্য এরা বসে পড়েছে। এখানে এসে বেশ ভালো লাগছে, অনেক বছর পরে আবার অনেক মানুষের সাথে দেখা হলো।
স্কুল শেষ হয়ে যাওয়ার পর আর কোনো যোগাযোগ ছিল না, আবার যোগাযোগ হলো। এখানে অনিন্দিতা পিড়োতে বসতে গিয়ে উল্টে যাচ্ছিল, সেই কারণে সবাই হাসছে, ও নিজেও হাসছে। এরা হচ্ছে পাপিয়া, পাপিয়ার সাথে অনেকদিন পর দেখা হলো।
বেশি ভালোবাসা করে বিয়ে করলে এরকম হয়।
এখানে সব বান্ধবীদের মায়েরা বসে পড়েছে ফটো তোলার জন্য। ইনি হচ্ছেন অনিন্দিতার বরের ঠাকুমা।
ওরে বাবা, চোখ জ্বলছে।
এদিকে যেতে যেতে পড়ানো হয়ে যাবে।
ওই হাস।
এ বাবা, তোর বিয়ে হয়ে গেল। এ বাবা, যা।
এখানে চারিদিক ধোয়া ধোয়া হয়ে গেছে, চোখ বিশাল জ্বলছে, দেখো অবস্থা। বিয়ে শেষ হয়ে গেছে, আমরা চলে এসেছি খেতে। এখন বাজে রাত 11:45। প্রথমে লেবু দেওয়া হয়েছে, তারপরে লুচি, চানা মশলা। আমরা অনেকক্ষণ ধরেই খেতে বসার চেষ্টা করছিলাম, বাট প্রত্যেকটা ব্যাচই ফুল ছিল। এবার দেওয়া হয়েছে ডিমের ডেভিল আর স্যালাড। এবার দেওয়া হয়েছে ভাত। চানা মশলার ঝোলটা পাতে ছিল, ওটা দিয়ে কিছুটা ভাত আমি খেয়ে নিলাম। এবার দেওয়া হয়েছে মুগের ডাল, ঝুড়ো আলু ভাজা, পটল চিংড়ি। আমি এবার আর কিছু খেতে পাচ্ছি না। বাবা নিয়েছে মাটন, আবার চিকেন। আমি একটু স্যালাড চেয়ে নিলাম। এবার দেওয়া হয়েছে আমের চাটনি, পাঁপড়। ক্যাটারিং যে ছেলেগুলো কোল্ড ড্রিঙ্কস দিতে চাইছিল না, আমি ড্রাম থেকে বার করে নিলাম একটা। কালকে যেহেতু বৃহস্পতিবার, সে কারণে আমরা চলে এসেছি ফুলের দোকানে ফুল কিনতে। আজকের মতো টাটা।